আসসালামু আলাইকুম। আপনারা যারা oppo a3x নতুন ফোনটি কিনেছেন, তো এই ফোনে অ্যাপ কিভাবে লক করবেন, তো আজকে সেই ভিডিওটি দেখাবো। তো চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে এখানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে নিচে স্ক্রল করবেন এবং এখান থেকে App Lock নামের এই অপশানে একটি ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে এখান থেকে যে অ্যাপটি আপনি লক করতে চাচ্ছেন, তো তার আগে ওই উপরে ওটা ওই অ্যালাউ করে দেবেন। দেওয়ার পরে সেটিংসে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে একটি পিন সেট করে নেবেন, যে পিনটি আপনি দিতে চাচ্ছেন, তো সেই পিনটি এখানে সেট করে নেবেন এবং সেই পিনটি কিন্তু আবারও দিয়ে নেবেন, দুইবার দিবেন। দেওয়ার পরে এখানে আপনি একটা নাম লিখে দেবেন, জাস্ট যে কোনো একটা নাম লিখলে হবে। তো আমি একটা নাম লিখে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার নামটি লিখে দেবেন। দেওয়ার পরে এখান থেকে টিক মার্কের উপর একটি ক্লিক দিবেন। এখান থেকে টিক মার্কের উপর একটি ক্লিক দেওয়া হয় যে অ্যাপটি লক করতে চাচ্ছেন, তো সেই অ্যাপটির উপর কিন্তু একটা চাপ দিবেন। তো আমি এখান থেকে ফেসবুকটি লক করব, তো তার জন্য আমরা ফেসবুকের উপর একটি চাপ দেব। তো ফেসবুকের উপর চাপ দিলাম। দেওয়ার পরে এখানে যদি আপনি লক্ষ্য করেন এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন লক। তো এখানে দেখতে পাবেন যে কয়টা লক করবেন সেই অ্যাপগুলো শো করবে। এখন আমরা যদি ফেসবুকে যাই, তবে দেখেন ফেসবুকে গেলে কিন্তু এখানে লক যাবে। তো সেই লকটি না দেওয়া পর্যন্ত কিন্তু ফেসবুক ওপেন হবে না। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।